আসসালামু আলাইকুম। অ- অপেক্ষা করতেছিলাম রংপুরের জয়ের জন্য, কিন্তু রংপুরের এর আ- মানে লাস্ট ওভারের আগের ওভারটা ওমর যাই, ও হচ্ছে ছয় আর ছয় বারো আর চার ষোলো, আঠারো রান দিল। লাস্ট ওভারের দরকার ছিল ছয় বলে নয়। তো আমাদের খালেদ আসছে এবং ফার্স্ট বলেও রান নেয় নাই, সেকেন্ড বলে হচ্ছে উইকেট নিল। মানে নুরুল হাসান সোহানের কপাল, আসলে ও কপাল বলতে হবে, তা না হলে যেভাবে সে জেতে, মানে সে হাঁটতে হাঁটতে জেতে, তিনটা ম্যাচই দেখলাম। আহ, তো আমার একটা ইয়ে ছিল যে সাকিব আল হাসান ভালো খেলবে আর হচ্ছে রংপুর জিতবে, এই একটা ইয়ে ছিল। দুবাই হারুক বাট সাকিব আল হাসান ভালো খেলুক, এটা আমি চাইছিলাম। এবং রংপুর অলরেডি ফাইনালে চলে গেল আর কি, তিনটা ম্যাচের ভিতর তিনটা ম্যাচই জিতলো এবং ওরা লাস্ট দিকে হচ্ছে ই করলো। এবং খালেদ দেখেন আজকেও ভালো বল করছে এবং সাইফ হাসান ও তিনটা উইকেট পাইছে, খুব মজার ব্যাপার। যাই হোক, অভিনন্দন রংপুর। আর বাংলাদেশের ব্যাপারে বলতে চাই, বাংলাদেশের লাস্ট ওভারটা শরীফুল যে যখন বাইশটা রান দিল, আমি মনে করছি এরকম অনেক ম্যাচ হারছি আমরা লাস্ট ওভারে বাইশটা রান দিয়ে, এবং আজকেও মনে হয় সেই দিন আমরা হারবো। এবং ওই একটা ভয় পাইছি, আর একটা ভয় পাইছি ইমন যখন ফার্স্ট বলে আউট হয়ে গেছে, তখন ওই বাইশটা রান খুব আহ, মানে মানে খুব বাজে লাগতেছিল। তবে আমার কথা হলো যে অধিনায়ক হিসেবে লিটন সোহানের আশেপাশে থাকবে না, মানে কয়েক কিলোমিটার দূরে। সেটা কিভাবে? যেখানে সা- মানে আজকে অনেকে বলতেছে যে ভাই আজকে লাস্ট ওভার স্পিনার দিলে ছয়টা ছয় খাইতো। ভাই না, আজকে তো স্পিনাররাই ভালো করলো, স্পিনাররাই তো ভালো করলো। যেখানে শামীম হোসেন পাটোয়ারি দুই ওভারে মাত্র দশ রান দিয়ে এক উইকেট নিছে, ওর ওভার রয়েছে, ওকে লাস্ট ওভারটা দিলে কত মারতো, মানে পাঁচ দশ খাইতো, অ্যাটলিস্ট বাইশ খাইতো না। তো সব দিন সবার ভালো জানা, শরীফুল আগের ম্যাচ ভালো খেলছে, আজকে খারাপ খেলছে। এবং শরীফুল যদি পঞ্চাশটা রানের প্লাস পঞ্চাশ প্লাস রান না দিত তাহলে ওদের রান একশো বিশের বেশি যাইতো কিনা সন্দেহ আছে। তবে এভাবেও ফিরে আসা যায়, সেটা দেখালো হচ্ছে আহ, আমাদের শেখ মাহাদি। অদ্ভুত একটা দেশ, ও হচ্ছে ভাইস ক্যাপ্টেন, অথচ মিরাজ টি টোয়েন্টিতে ভালো খেলে না, কিন্তু সে তাকে খেলাবে। সবাই একটা জিনিস ভুলে যান কেন, টি টোয়েন্টিতে বাংলাদেশের আমাদের বিপিএল এ হচ্ছে ম্যান অফ the series হচ্ছে মিরাজ। কিভাবে খেলে? ওপেনিংয়ে খেলে। মিরাজ লাস্টের দিকে ভালো খেলে না, এটাই নিয়ম। এবং মানে পাওয়ার প্লেতে যে সুন্দর বল করে হচ্ছে শেখ মাহাদি, আজকে প্রমাণ করে দিল। চার ওভারে চার, প্রতি ওভারে উইকেট, চার ওভারে চার উইকেট, এগারোটা রান দিয়ে, এবং ম্যান অফ the match. এবং আমার মাঝে মধ্যে হাসি পাচ্ছিল এইটা ভেবে যে ওরা ম্যান অফ the ম্যাচের এত পুরস্কার রাখছে, মানে মনে করছে ওরাই জিতবে, ইচ্ছা মতো পুরস্কার পাইছে শেখ মাহাদি। তো আমার মনে হয় মানে শেখ মেহাদি প্রমাণ করলো যে না, উনি স্পেশালিস্ট, টি টোয়েন্টি স্পেশালিস্ট। হ্যাঁ, মিরাজ টি টোয়েন্টি জন্য না, বাট ওয়ান ডে টেস্টের জন্য ঠিক আছে। তো অনেকে বলতে চাচ্ছিল যে লিটনের সাথে হয়তো গোপন চুক্তি হয়েছে, হইতেও পারে ভাই। কারণ কি কারণে হচ্ছে শেখ মেহাদির পরিবর্তে মিরাজ খেলবে ব্যাটিং এর জন্য? তো ব্যাটিং তো ওর দরকার নাই, because হচ্ছে ও আমাদের ঘরোয়াতে বিপিএল এ ওপেনিংয়ে ভালো খেলে হচ্ছে সে ম্যান অফ the series হয়েছে, কিন্তু এখানে লাস্টের দিকে তো তার ব্যাটিং কোনো কাজে আসতেছে না। তো যাই হোক, আমরা শুভবুদ্ধির উদয় হয়েছে এবং দুইটা চেঞ্জ ছিল, মিরাজের পরিবর্তে শেখ মাহাদি, শেখ মাহাদি কি করছে দেখছেন, এবং সাইফুদ্দিনের পরিবর্তে নামছে ইয়া তানজিম সাকিব। ঠিক আছে, খারাপ না, বাট সাইফুদ্দিনের প্রতি অন্যায় হয়েছে, সাইফুদ্দিন দুইটা ম্যাচই ভালো খেলছে। তবে একটা প্রশ্ন থাকলো আমার, সবাই বলে যে তাওহিদ হৃদয় খুব চাপের মুখে নামে তো এই জন্য ভালো খেলতে পারে না। আজকে কি চাপ ছিল ওনারা আমি জানি না, যে যে সে আজকেও ওই ওয়ান ডে স্টাইলে খেললো। আর লিটনের ক্যাপ্টেন্সি বাজে, বাট একটা দিক থেকে ক্রেডিট দিতে হবে, ইমন যখন ফার্স্ট বলে আউট হয়ে গেল, লিটন কিন্তু প্রথম অ্যাটাকটা শুরু করছে। এই অ্যাটাকের জন্য তানজিম সাকিব, তানজিম তামিম কি খেললো। আর আমি সকালে একটা ভিডিওতে বলছিলাম, কেন জানি মনে হইতেছে একটা ওপেনার ভালো করবে, আজকে তানজিম তামিম জাস্ট ফাটাই ফেলছে। অভিনন্দন বাংলাদেশ। এবং লঙ্কানদের মাটিতে ডমিনেট করে আমরা জিতলাম, মানে আট উইকেটে, ভাবা যায়। আবারও অভিনন্দন বাংলাদেশকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।